আজ পনেরোই আগস্ট আরজিকরের মেয়েটির ধর্ষণ আর হত্যার বিরুদ্ধে চারিদিকে জমায়েত হয়েছে। আমরা সেখানে পৌঁছাতে পারিনি, তাই আমরা আমাদের নিজেদের মতন প্রতিবাদ একটু জানাচ্ছি।
আমরা এভাবেই প্রতিবাদ জানালাম, আরজিকর বিচার চাই, নারীদের নিরাপত্তা চাই। এই প্রতিবাদে আমরা এইভাবেই যে যেখানে আছি সেইভাবেই আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এই প্রতিবাদের ভাষা অনেক দৃঢ় হোক। এই প্রতিবাদে মেয়েটি তার প্রাপ্ত সম্মানটুকু পাক, সে তার বিচার পাক, সেই দোষীরা শাস্তি পাক, দোষীদের শাস্তি হোক, সেই আশায় আমরা সব মেয়েরা আজ পথে নেমেছি, রাত আমাদের দখলে নিয়েছি। আমরা দিনেও যেমন স্বাধীনভাবে বিচরণ করতে পারছি, রাতেও যেমন সুরক্ষিত থাকতে পারি, সেই আশায় আজকের আমাদের এই পথে নেমে মিছিল করা।
আয় এদিকে আয়,
চলে আয়,
আয় এখানে দাঁড়া, সংঘবদ্ধ হই একটু, আয়,
চলে। কিচ্ছু হবে না, হাফ প্যান্ট পরেছিস তো কি হয়েছে, কোনো ব্যাপার না।
কিছু হবে না, আর কোনো ব্যাপার না।
ছেলেরা গামছা পরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, এইভাবেই। এই বাচ্চিরা বাড়ি চলো, ওরা বাজাচ্ছে শঙ্খ, তোরাই প্রতিবাদ কর, তোরাই কর, তোরাই কর, তোরা রক্ষা করবি, প্রতিবাদ করবি।
কর, তোরাই কর, তোরাই তো রক্ষা করিস। শাকটা শুকিয়ে গেল না?
হুম
বারোটা এক। এখানে আরো কেউ কেউ বাজিয়েছে, আরো কেউ বাজিয়েছে। হুম,
হুম, লাইভে এসেছিস? কর।
চলে এসো।
যে যেখানেই আছি আমরা আমাদের মতন করে প্রতিবাদ করছি। কি গেল শাকটা অনেকক্ষণ বাজাচ্ছে, হচ্ছে না আর। চলো, অনেকক্ষণ প্রতিবাদ হলো, আমরা আমাদের মতন প্রতিবাদ করলাম।
বাজছে না? কেউ তো আসেও নি।
না, কেউ শাক বাজিয়েছে এদিকে, কেউ দুই একজন শাক
কে যেন বাজাচ্ছে শাক ওইখানে
হুম হুম।
বাজিয়েছে।
বাজাচ্ছে, কিন্তু যে যার জায়গা মতো।
কেটে দেবো?
হ্যাঁ, কেটে দাও।